এই আপনার এই একটা মেয়ে বিয়ে দিয়েছিলেন, আপনার স্বামী নেই, এখন এই মেয়েটাকে ছেড়ে দিয়েছে, কি করবেন এবার?
হ্যাঁ হুম হুম হ্যাঁ। কী করবে তো, বাচ্চাটা তারা নিয়ে নেবে বলছে, ওদের বাচ্চাটা ওদের দিয়ে আমার মেয়ের বিয়ে দিতে হবে। সে মেনে চলে গেছে।
বাবা, এত কম বয়সে এতটুকু একটা বাচ্চা মেয়ে সতীন হয়ে গিয়েছে। ভালো আছেন? একটু পানি দেবেন খাবো। কি হচ্ছে রান্না? পান্তা? এমনি পানি খাই না, ঠান্ডা শরবত লাগবে, ঠান্ডা শরবত, প্রচণ্ড গরম পড়েছে তো।
গরম করে সব দেবো, শরবত দেবো, সব দেবো।
আচ্ছা দেন, ঠান্ডা হবে।
এই তো ঠান্ডা করছি, করছি, পানি গুলিয়েছি ঠান্ডা হওয়ার।
ইয়ে কলসি, এই কলসির পানি কি ঠান্ডা?
হুম, গরম আনছি, বাবা পানি গরম হয়ে গেছে বলে।
না শরবত লাগবে না, দেন। সত্যি কি শরবত করে দিতেন?
হ্যাঁ
সত্যি শরবত করে দিতেন?
হ্যাঁ, শরবত করে দিই, আমার ঘরে চিনি আছে।
ওই কুটুরি, ওটা কে?
বসো নাকি ঘুমোবে ওর কাঁধে। আনোয়ারা বিবি, আনোয়ারা।
হ্যাঁ আনোয়ারা, ওটা কে?
হুম, ওটা নাতি,
ওই এদিকে এসো, এসো। এটা কে?
ওটা দুটো আমার মেয়ে।
এই দুটো মেয়ে আপনার?
হ্যাঁ।
আপনার স্বামী কোথায়?
হুম, স্বামী মারা গেছে, মাথা খারাপ ছিল, গলায় দড়ি দিয়ে মারা গেছে।
স্বামী কই? এ বাবা, স্বামীর মাথা খারাপ ছিল, গলায় দড়ি দিয়ে মারা গিয়েছে।
হ্যাঁ, মরে গেছে এই 8 মাস 9 মাস হতে যায়, ভাদ্র মাস মরে গেছে।
কবে? ওটা আপনার মেয়ে?
হ্যাঁ,
মেয়ে বিয়ে হয়ে গেছে? কোথায় বিয়ে দিয়েছেন?
25,000 টাকা দিয়ে তারা ছেড়ে দেবে নেবে নে।
কেন? একটু কথা বলো। আচ্ছা বোন, তোমার সাথে একটু কথা বলতে পারবো? একটু কথা বলো বোন, একটু এখানে আসো।
বলো।
শরবত চাইলাম, পানি দিলে, কি ব্যাপার বুঝলাম না। নাম কি তোমার? তোমার বাবা মারা গিয়েছে? হ্যাঁ, কবে?
বলো ভাদ্র মাসে
ভাদ্র মাসে।
ভাদ্র মাসে বলতে কদিন হচ্ছে?
এই কমাইলে
এই 10-11 মাস।
আচ্ছা বোন একটু ব্যাপারে আসো।
10-11 মাস হতে যায়।
এই তোমার প্রবলেমটা কি আমি বুঝলাম না, প্রবলেম কি তোমার?
হুম, প্রবলেম কি বলতে, বিয়ে হয়েছিল মিলন মোড়ে।
স্বামী বিয়ে করছে, ওনার নেবে নেবে,
মিলের মোড়ে বিয়ে হয়েছিল তোমার, তারপর কি হয়েছে?
তারপরে আমার এই 4 বছর বিয়ে হয়েছিল। 4 বছর বিয়ের পর, হ্যাঁ এই 2
হ্যাঁ, একটা বাচ্চা আছে,
বাচ্চা 2 বছরের বাচ্চা,
বছরের বাচ্চা। আমার মেয়ে হয়ে গেছে। তারপর থেকে মানে ওর বার লাইন, ওর বাবা মাকে বলতাম, ওর বাবা মা আমার কথা বিশ্বাস করতো না।
ভালোবাসা করছে অন্য মেয়ের সঙ্গে। বাড়ির লোকের কাছে বলছে যে তোমার ছেলে ভালোবাসা করছে,
মানে তোমার বিয়ে হয়েছিল, তারপরে এর বাবা অন্য জায়গায় ভালোবাসা করেছিল।
হ্যাঁ ভালোবাসা করে বিয়ে করছে।
হ্যাঁ, আমার মেয়ে হওয়ার পর তারপর বাবা মাকে বলতাম, আমার বাবা মা বিশ্বাস করতো না। তারপর বলবে ছেলে, আমার ছেলে।
তোমার বাবাও নেই তো এখানে?
না, বাবা মারা গেছে।
বলেন তো গরিবের মেয়ের কত কষ্ট। এই আপনার এই একটা মেয়ে বিয়ে দিয়েছিলেন, আপনার স্বামী নেই, এখন এই মেয়েটাকে ছেড়ে দিয়েছে, কি করবেন এবার?
হুম হুম হ্যাঁ, কী করবে তো, বাচ্চাটা তারা নিয়ে নেবে বলছে, ওদের বাচ্চাটা ওদের দিয়ে আমার মেয়ের বিয়ে দিতে হবে।
মেয়েরা বিয়ে দিয়ে দেবে?
না, বিয়ে দেবে না, ওরা 25,000 টাকাতে ছেড়ে দেবে।
25,000 টাকা কী হয় বলেন যে 25,000 টাকা আমি দিচ্ছি, মেয়েরা যেরকম ছিল সেরকম করে দেন।
25,000 টাকা, 25,000 টাকা। ওই তো বলার লোক নেই আমাদের, কেউ নেই বলে আমাদের বিচার করার না লোক নেই।
আপনি নিয়ে যেতে পারবেন আমাকে ওখানে?
হুম,
নিয়ে যেতে পারবেন? ও বোন নিয়ে যাবে আমাকে?
না না
চলেন, চলো এখন যাবো, চলো।
না,
ও টাকা গরম দিচ্ছে, 25,000 টাকা দিয়ে ছেড়ে দেবে, মেয়েটার এখন কী হবে?
কীভাবে ও চিন্তা ওদের আছে।
তারা হুন্ডো ড্যাংরা আর আমার
হুঁটো ডেগরা
হুঁটো ড্যাংরা ওর থেকে বেশি। আমি কি বলি শোনো বোন, তুমি আমাকে নিয়ে চলো, কত বড় হুঁটো ড্যাংরা আমি দেখছি, চলো চলো বাইকে আসো, এসো।
না,
তোরা হুঁটো ডেগরা লোকের সাথে মারামারি করবে তো।
ওরা হুন্ডো ড্যাংরা, ওরা মারামারি করবে। আর আমার চাচারা ভালো মানুষ, ওই জন্য
কিসে হুঁটো ড্যাংরা বলে কোনো কথা আছে? সমাজ বলে কিছু নেই না, আইন ফাইন কিছু নেই।
আমার চাচারা এবারে ভালো মানুষ, ওই জন্য বলে ওরা যা দেয় দিক।
তাদের ঘর হাটের ওপরে, নীলের মোড়ের হাট জানো, হাটের ওপরে আলু চালা আছে, আলু চালার কাছে দুটো তিনটে ঘর, ওই ওই ওদের হোটেল।
হ্যাঁ হ্যাঁ,
এটা ওই পাটা পেনা দেখ বিরাট, ওইটা হোটেল।
ওর কত বড় বুকের পাটা, একটা গরিবের মেয়েকে ধরে এরকম মানে ধোকা দিচ্ছে, কান্না কাঁদাচ্ছে, কত বড় হুঁটো আমি গিয়ে দেখছি।
তাই বলছে রে বোনা, ওরা নিজেরা অনুমান করে বলে 20,000 টাকা দেবো।
চলো চলেন।
তা
20,000 টাকা একটা টাকা নাকি? 20,000 টাকা দিলে হয়ে গেল?
ওদের ওখানকার লোকেরা বলে 20,000 টাকা একটা হাতে জল মেলে, বলে তারা নিজেরা বলে 30,000। তা 30,000 টাকা বলে হাত খারাপ 25,000, 25,000 দেবে। আর কানের ঋণ বন্ধ আছে, কানের ঋণ আর হাতা হাঁড়ি খাট বিছানা আছে ওইগুলো ফিরিয়ে দেবে।
ইস, আপনার মেয়ে দেখতে শুনতে ভালো, সব কিছু ভালো, কী প্রবলেমটা কী সেটা তো জানতে হবে। এই যে আপনাদের মানে
প্রবলেম কি আর করে যাচ্ছে,
প্রবলেম, ও সবসময় ওর টাকা লাগবে। ও মানে বলবে তোর বাপের বাড়ি থেকে টাকা এনে দে, না তো আমি বিয়ে করবো।
আমাদের কাছে টাকা চাইবে,
সবসময় আমাকে এরম বলবে,
ও কি টাকা এখানে রোজগার করে গিয়েছিল? আরে একটা মা তার মানে নিজের কলিজা কেটে একটা সন্তানকে মানুষ করে, সেই সন্তানটা ওর হাতে তুলে দিচ্ছে, তাও ওর হয়নি, টাকা লাগবে তারপরে।
কেউ নিয়েও টাকা চাইবে, টাকা হলা দেওয়া, সোনার জিনিস দেওয়া, সোনার জিনিস দেওয়া, বন্ধক দেবো।
সবসময় টাকা চাইবে। বলবে আমার ভাই নেই আর আমার বাপ
একটা মা নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়, সেই সন্তানকে বড় করে একটা অন্যের হাতে তুলে দিচ্ছে, মানে তার নিজের কলিজাটা কেটে কেটে তুলে দিচ্ছে তার হাতে, তারপর তার টাকা লাগবে?
হুম,
এটা কি ধরনের কথা?
আনন্দে বলে যাক যা, ওরা কেসালোকের সাথে বিচার সালিশ দিতে দরকার নেই, ও যে গোটা ফিরিয়ে দি, বা যে গোটা, বলে যে গোটা ফিরিয়ে দিচ্ছে দু, আর 25,000 টাকা দেওয়া বলতে দুগে দিলে আর ওর ফিরিয়ে মাদার পড়ে না, কোথায় ছেলে দেখেছিল বলতে এলো, বলে ওখানটায় একটা ছেলের বউ মরে গেছে, বলে সেখানটা বিয়ে দেবো বলছে।
না না, এটা কি করে হয়? একটা মেয়েকে তার ইচ্ছা মতো সে ছেড়ে দেবে? এ বাবা, তো এটা কী করে হয়? জীবনের প্রথম যে স্বামী তাকে দ্বিতীয়বার বিয়ে করলে সে সেরকম কি আর ভালোবাসা সুখ পাওয়া যায়?
হুম,
নাম কি বোন তোমার?
কাজ
পড়াশোনা জানো?
9 পর্যন্ত।
আপনার স্বামী মারা গিয়েছে কতদিন? 8-9 মাস হচ্ছে।
কমারে 9 মাস তো নাকি? 9 মাস 11 মাস।
এই 11 মাস,
কী করে চলে, কী করে আপনার?
এই বর্ষাকালে মরে গেছে।
না আমার চলে এবারে লোকের কাছ থেকে ইয়ে করে কন্ট্রোলের চাল দেয়, কন্ট্রোলের চাল আটা চিনিমিনি দেয়, ওইতে চলে। আর যাতে কম পড়ে কিনতে হয়। আর যে লোকের কাছ থেকে ওজার সময় ফেতরার টাকা এইসব চেয়ে চুয়ে নিই, ফেতরার টাকা হুম, ফেতরার টাকা ফেতরার চাল।
আমি তো বলছি আপনি আমাকে ছেলে মনে করতে পারেন, কোনো ভয় নেই, আপনি আমাকে নিয়ে চলুন ওনার শ্বশুরবাড়িতে নিয়ে চলুন আমাকে, দেখছি কী করতে হবে। টাকা পয়সা নিয়ে আপনার কোনো সমস্যা করতে হবে না, ওদের সাহায্য করতে হবে, আমি করবো, চলুন।
হুম, তোমাদের সাথে কোথায় ঝগড়া মারামারি করবে।
ও আমার সাথে কিছু করতে পারবে না, চলুন না, আপনি আমাকে একটু ভরসা করুন, চলুন, ছেলে মনে করতে পারেন, চলুন আমার সাথে। ভয় পাচ্ছেন কেন? আপনি তো ভুল করেননি মেয়ে ছেলেকে বিয়ে দিয়ে, তাই না?
হুম,
তা আপনি ভয় পাচ্ছেন কেন? এখন সারাসারি হয়ে গেছে না হয়নি?
এখন হয়
হয় না এখন,
হয়নি তো, তাহলে চলুন না।
হয় না। ওই লেখালেখি লেখালেখি হয়ে গেছে, কাগজপত্রে লেখালেখি হয়ে গেছে।
ইংরেজি 14 তারিখে হবে।
আর
25,000 টাকা দিয়ে একটা মেয়ের লাইফ বরবাদ করে দিল।
হুম, ওই ছেলেটার কটা বিয়ে জানো? দুটো মেয়ে চলে গেছে। গেলে আমার মেয়ের আমি দুবনি বাড়ি উকিল পেটেছে, আমার ও দুটো মাছ ছাড়া ও দেওয়া যাবে না, ও আজকে ছাড়বে কালকে ছাড়বে, মাছ ছাড়া আর কোনো মা থাকে না বলে ওর একটা ফোপর পেটেছে।
ইস,
ফোপর পাঠালে আমি না বলে দিছি, দিয়ালে ওই ফোপর বেটা ছেলে তার সঙ্গে ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করে ভালোবাসা করে নিয়ে চলে গেছে। ভালোবাসা করে নিজে দেখে নেগে নিজে আবার এই করতে।
আপনার স্বামী নেই, আপনার কষ্ট সে একমাত্র আপনি বুঝতে পারছেন। তার উপরে একটা মেয়ে ছেলে বাড়ির উপরে উঠে চলে এসছে, এই দুটো ছোটো ছোটো বাচ্চা আছে, এদেরও টেনশন মাথায় আছে।
হুম, হ্যাঁ,
গ্রামের লোকটা হেল্প করে আপনাকে?
আমার লোক এই বোঝার সময় চাইলে তুলে দেয়, টাকা পয়সা দেয়।
হ্যাঁ,
মানে আপনি যে কতটা কষ্ট আপনার বুকের মধ্যে চেপে রেখেছেন সেটা একমাত্র আপনি জানেন।
হুম, হ্যাঁ,
ইস,
পাড়ার লোক দাদুজিরা যেটুকু সাহায্য করতে পারবে সেটুকু করতেছে।
বয়স কত হয়েছে আপনার?
আমার বয়স 35।
35 বছর বয়সে এতগুলো বাচ্চা কাচ্চা নিয়েছেন, তারপরে স্বামী মারা গিয়েছে। আর তারপরে
35 একটু বেশি হতে পারবে হয়তো, 37 38 এরম হবে।
আপনাদের এলাকার নাম কি?
হুম, এলাকা
এই ঘর বাড়ি তো ভালো, এগুলো কি উনি বেঁচে থাকতে বেঁধে দিয়ে গিয়েছিল?
না, সরকারি ঘর পেয়েছে না আমার শ্বশুর মেয়েদের।
সরকারের ঘর পেয়েছিলেন, শ্বশুর বেঁধে দিয়ে গিয়েছিল।
হুম, এই তো সরকারি ঘর লেখা।
ও হ্যাঁ, তো বাংলার আবাস যোজনা, ভালো। ওই কী করো তুমি? কী করো তোমরা?
আমরা ঘরে।
আড়া ঘরে থাকি পড়াশোনা করো না?
হ্যাঁ।
পড়াশোনা করো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা বলেন মা, আমি এবার আপনার জন্য কী করতে পারি? আমি তো বলছি নিয়ে চলুন না, দেখি ব্যাপারটা, নিজে একবার চেষ্টা করে দেখি কি আছে, সেই ছেড়ে তো দেবে।
না, ওটা মোটা কথা ওখানে
হ্যাঁ,
উল্টো হয়ে গেছে ওখানে আমাদের মেয়ের জোর করে ও তারা সে নেবে না বলতেছে, সে বলছে সে মেয়ের ঝেমেটা রেঞ্চে, ও 8 নম্বর কাওরা খালির মেয়ে ঝেমেটা রেঞ্চে, সে মেয়েটা বলতেছে মেয়ে নিয়ে চলে এসেছে তো সতীন হয়ে গেছে, ওর বা মরে গেছে, সেই এক সপ্তাহ হয় না সেই সে মেয়ে নিয়ে চলে গেছে।
মেয়ে নিয়ে চলে এসছে? হে বাবা, এত কম বয়সে এতটুকু একটা বাচ্চা মেয়ে সতীন হয়ে গিয়েছে।
হুম, বলতে ওর বা মরে গেছে, সেই বাপ
মেয়েটা নিয়ে চলে এসছে এই 9 মাস।
ওর বাবা মরে গেছে এক সপ্তাহ হয়নি, সে মেনে চলে এসেছে সতীন এনে।
মেয়ে, ওই ছেলেটার বাবা মারা গিয়েছে, ছেলেটার বাবা মা এই তো ও
হ্যাঁ, না আমার স্বামী মরে গেছে, এর বাবা মরে গেছে, এর বাবা মরে গেছে, সেই জোশের ভেতরে ও স্বামী বিয়ে করছে।
বিয়ে করেছে।
হ্যাঁ, তার কি বলবে, তার বাড়ির লোক
তুমি কিছু বলো নি?
কি বলবো, তার বাড়ির লোক তার সঙ্গে সহায় আছে, তা
শাসন করে।
বাড়ির কি করে কি ছেলেটা?
বালি পাথরের ব্যবসা করে,
ইস, কত বড় কপাল পড়া, হ্যাঁ দুর্ভাগ্য দেখেন।
আমার মেয়ে দেখবে না, তার বাচ্চাটা বলতে আমার বাচ্চাটা নিয়ে নেবো, তা নেবে নেবে, তার বাচ্চা আমি আমার দুটো বাচ্চা মানুষ করবো, আর তার বাচ্চা আমি মানুষ করে কী করবো? তার বাচ্চা
আপনার থানায় ফানায় কোনো কমপ্লেন বা ডায়েরি ফায়েরি কিছু করেন নি?
থানায় ডায়েরি করছেন, থানা থানা
বসেনি,
থানায় বসেনি?
থানায় দুবার ডাক করছে, ওরা থানায় বিচার বসেনি।
আপনার সংসারটা চলছে কি করে এবার বলেন?
সংসার ওই যা চলে, লক্ষ্মীর ভাণ্ডারে টাকা ওঠে, আর ওই ছাগল পেলেছি গোটায় ছাগল টাগল বিক্রি করি, তারপর ওই পাড়ার লোক ফেতরা মেতরা চেয়ে আনি, ওইসব ঝাঁকো চলে কন্ট্রোলের চাল টাল করে।
ওরা পড়াশোনা করে না?
হ্যাঁ,
কি অবস্থা, এতটুকু বাচ্চা মেয়ের বলে সতীন হয়ে গিয়েছে।
দ্বিতীয় ওয়ানে পড়ছে
কি রান্না করছেন কি?
এখন, না দিনি, ওই থোড়ের আলু বেশি।
আমি এখান থেকে চলে যাচ্ছি, কিন্তু আমার একটা আফসোস থেকে গেল, আপনি আমাকে শরবত খাওয়ালেন না, জল দিয়েছেন। শরবত খাওয়া বলে ঢুকলাম, কারণ জল ওখানে টিউবওয়েল আছে, জল আমি খেতে পারতাম।
শরবত করে দাও না।
এখনো শরবত করে দিচ্ছি খাও, এখন করে দিচ্ছি খাও।
আপনি বাইরে আসেন।
আরে মিষ্টি করতে
মিশি মিশি করতেছি। এটা কি আচার
না না, ওটা ইয়ে চিটে গুড় ছাগলে দিই।
ছাগলের?
হ্যাঁ, আচার খাবে নড়ের আচার, এবছর আম গাছে হয় না, আমের আচার করিনি।
আমি খাবো বলে ভাবছিলাম। নড়ের আচার আছে, নড় গাছ আছে।
হ্যাঁ, নড়ের আচার করছি এক বয়াম, আর ওই আম গোটা দিয়ে ওই আমসি করবো বলে এসে করে দিচ্ছি। এই তো
এলাকার নাম কি?
এলাকা, জায়গাটার নাম 16 নম্বর মেহেরপুর।
জায়গাটার নাম কি? 16 নম্বর মেহেরপুর।
হুম,
ও, আপনার নামটা কি বললেন?
আনোয়ারা, আনোয়ারা বিবি
বিবি কী করে হবে?
বেয়া, আনোয়ারা বেয়া।
বেয়া। হ্যাঁ, শরবত খাওয়ালে একটু ভালো হতো।
কি মুনি ঘুমোচ্ছে?
5,000 টাকার মতো আছে আপনার। খুশি তো?
হ্যাঁ, 5,000।
কতটা? আর হাত এরকম ছেড়ে দেখাবে না, দিলে দেখালে পড়ে যাবে। চলেন।
বসো।
হ্যাঁ, শরবত করুন, শরবত, শরবত। বেল নেই? বেল, পাকা বেল।
না, এই শোনো,
হ্যাঁ, কেটে দিয়েছে কেন?
বড় খানা থেকে একটা।
এই শরবত করতে হবে না, আমি মজা করছি। আচ্ছা আসি, ভালো থাকবে না।